আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কিভাবে দেখবেন আপনার ইউটিউব চ্যানেল থেকে এখন পর্যন্ত কত টাকা আর্নিং হয়েছে, তার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন ওয়াই টুল নামে অ্যাপস। তো আমি ওয়াই টুল নামে একটা অ্যাপস সার্চ করতেছি, Y tool Y tool apps search করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো উপরে লেখা আছে Y tool grow video and channel, আপনারা এখানে ক্লিক করবেন একটা। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনারা অ্যাপসটা ইনস্টল করবেন। আমার একটু নেট সমস্যা, তাই অ্যাপসটা ইনস্টল হতে একটু দেরি হচ্ছে। অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পর অ্যাপসটা ইনস্টল হচ্ছে। অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন enter video and channel U R U R L. এখানে আপনার ইউটিউব চ্যানেলটা আছে, আপনার ইউটিউব চ্যানেলটা এখানে আপনার চলে যাবেন ইউটিউব চ্যানেলে। চলে যাওয়ার পর আপনার ইউটিউব চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর কলমের মতো একটা যে আইকন আছে এখানে ক্লিক করবেন। আপনি এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার চ্যানেল ইউআরএল এটা কপি করবেন। কপি হয়ে গেলে আপনি আবার চলে যাবেন ওয়াই টুল অ্যাপসে। অ্যাপসে চলে যাওয়ার পর আপনি এখানে ইন্টার ভিডিও চ্যানেল ইউআরএল এখানে আপনার ইউটিউব চ্যানেলটা পেস্ট করে দেবেন। করে দেওয়ার পর গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন আমার দুইশো অষ্টআশি সাবস্ক্রাইবারে আমার আর্নিং হয়েছে একশো পঁয়ষট্টি ডলার এবং আজকেও আর্নিং হয়েছে চার ডলার। তো যারা দেখতে পারেন নাই যে কীভাবে ইউটিউব চ্যানেলের কত টাকা আর্নিং হচ্ছে, তারা এভাবে দেখে নেবে। তো আমি দেখবো যে একশো পঁয়ষট্টি ডলারে আমার বাংলা টাকায় কত টাকা হয়। তো এর জন্য আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। তো একটু আমার নেট সমস্যা, আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে চলে যাওয়ার পর এখানে সার্চ করব Bangla to U S D dollar, Bangla to U U S D dollar, D O double L E R U S D dollar. তো আপনারা এখানে একটা ক্লিক করবেন বাংলা টু ইউএসডি। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি দেখবো আমার ইউএসডি ডলারে কত টাকা হয়েছে আর কি। আমি এখানে লিখে দেবো একশো পঁয়ষট্টি। তো আমার বাংলা টাকা হয়েছে আশি হাজার তিনশো সত্তর টাকা। বর্তমান ইউএসডি ডলারের রেট বেশি, তাই আপনারা একটু সার্চ করে দেখবেন কত টাকা হয় আপনার। তো সব সময় এক ডলার থাকে না, এক এক সময় রেট বাড়ে এবং কমে। বর্তমান বাজারে এক ডলারের দাম হচ্ছে একশো সাতাশি টাকা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।